৭-১ গোলের জয়ে Argentina র উড়ন্ত সূচনা। উজবেকিস্তানে চলছে ফিফা futsal বিশ্বকাপ 2024। 24 দলে এই আসরে দারুণ এক শুরু পেয়েছে Argentina. গ্রুপ পর্বের নিজেদের প্রথম ম্যাচ পিছিয়ে পড়েও ইউক্রেনকে ৭-১ গোলে বিধ্বস্ত করেছে আলবিসেলেস্তেরা। গতকাল শনিবার দিবাগত রাতে তাশখন্দের হুমো অ্যারেনায় ইউরোপিয়ান প্রতিপক্ষ ইউক্রেনের মুখোমুখি হয়েছিল Argentina. প্লেটো সেতুরামার গোলে 18 মিনিটে লিড পেয়ে যায় Argentina. তবে সেখান থেকেই যেন ম্যাচ ফেরার প্রেরণা পায় আলবিসেলেস্তেরা। কেভিন আরিয়েত্তা এই দলের যুক্ত হয়েছিলেন আরেকজনের ইনজুরির সুবাদে। তিনিই ম্যাচের প্রথম জোড়া গোল পেয়েছেন। ক্রিশ্চিয়ান বদরুতো করেছেন জোড়া গোল। বাকি 3 গোল আসে অ্যালান ব্রান্ডি, মাতিয়াস রোসা।